স্নান করে আমি ফাইনালি রেডি হয়ে গেছি নতুন জামা পরে। এই যে আমার ডোনাট প্যান্ট আর ডোনাট জামা, আপার লোয়ার। এ দেখো হাতে দেখো আমি রিসলেট পরেছি, আংটি, আবার এই হাতে আংটি পরেছি। এই আংটিটা আমাকে মা দিয়েছে, আর এটা আমাকে দাদু দিয়েছিল, মানে মায়ের বাবা, আর রিসলেটটা আমাকে মা দিয়েছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি নতুন জামা পরে, কেমন লাগছে সবাই জানিও। আর এখন হবে আমার বার্থডে সেলিব্রেশন, তোমাদেরকে সব কিছু দেখাবো। দেখো এখানে বেলুন লাগিয়েছি, তারপরে এখানে বেলুন লাগিয়েছি, এখানে একটা বেলুন লাগিয়েছি, এখানে সব রেডি করা হচ্ছে। তো এই যে এই গোল্ডের চেনটা দেখছো, এটা আমার একদম ছোটোবেলার চেন। এটা আমার ফার্স্ট জন্মদিন, মানে এক বছরের জন্মদিনে আমার দাদু আমাকে দিয়েছিল, মায়ের বাবা। গোল্ডের লকেটটা দেখছো, এইটা হচ্ছে আমাকে দিয়েছে আমার বড় দাদু, মানে আমার দাদুর বড় দাদা, মায়ের বড় জেঠু, সে আমাকে এই লকেটটা দিয়েছিল, তোমাদের বললাম। তাই দুই দাদুরটা আমি একসাথে এভাবে করে নিয়ে গলায় পরি। এই দেখো আমি চেনটা গলায় পরে নিয়েছি, আমার দাদু আর বড় দাদুর এই যে স্মৃতি এটা, এই দেখো আমি গলায় পরে নিয়েছি। তো চলো এখন আমার বার্থডে সেলিব্রেট করা হবে, তোমাদেরকে দেখাবো। এই খরগোশ দেওয়া যে আসনটা দেখছো, এটা আমার দিদা মানে মায়ের মা নিজে হাতে বানিয়েছিল। সেই এক বছর থেকে না মা, জন্মদিনে আমি এই আসনে বসেই প্রতি বছর আমার জন্মদিনে, দেখো এখনো পর্যন্ত এই আসনটা রয়েছে যেমন তেমন। তো এই আসনে বসেই আমার জন্মদিন হবে। আর এই যে প্রতি বছর যেরকম হয় একদম ঠাকুরের সামনে বসে আমার জন্মদিন হয়। তো এই যেখানে ঠাকুর আর ঠাকুরের পাশে আমি এখানে বসবো, ঠাকুরের পাশে আমার জন্মদিন হবে। তো এ দেখো এই যে আমার জন্মদিনে প্রতি বছর যেরকমভাবে হয়, এটা কিন্তু এই যে এটা তোমরা দেখছো না, এটা হচ্ছে রূপোর থালা, গ্লাস আর বাটি চামচ, এগুলো সবই আমাকে দাদু দিয়েছিল অন্নপ্রাশনে। আমার অন্নপ্রাশনের সময় এই রূপোর থালা, গ্লাস, বাটি চামচ সব আমাকে দাদু দিয়েছিল। আর সে এক বছর থেকে রূপোর গ্লাস, থালা, বাটি চামচ দিয়ে আমার জন্মদিন হয়। তো এই যে দেখো আমার দাদু মানে মায়ের বাবা, এগুলো আমাকে সব অন্নপ্রাশনে দিয়েছিল। তো যেখানে রয়েছে 5 রকম মিষ্টি, যেটা জন্মদিনে দেয় প্রতিবার আমাকে, পায়েস, মিষ্টি দই, জল, আর এখানে হচ্ছে ধান দুব্বো, যেটাতে আমাকে বাবা মা আশীর্বাদ করবে।
ভিডিও করে দেবো তো।
এখন আমার জন্মদিন হবে, প্রায় 1:45 বাজতে যাচ্ছে।
Happy
birthday to you, happy birthday to you, happy birthday to you,
Tukai, happy birthday to you.
Yay!
এমন সময় আমি বেরিয়ে গেছি মার পেট থেকে, তাই না মা?
হ্যাঁ।
মার পেট থেকে বেরিয়ে গেছি।
আচ্ছা, এবার আমি মা
মা আশীর্বাদ করবে তাই তো? আচ্ছা দাঁড়ান, তাই টুপিটা খুলে নি।
ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ,
এবার অফ করে দাও ভিডিওটা। ফ্যানটা যখন অফ করে আবার নতুন করে করবে না। বাবা অনেক বাবু লেখাপড়া শেখো, বড় হও, চাকরি করো, মানুষের মতো মানুষ হও।
Thank you মা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাবা।
আর দুট্টু করো
না, দুষ্টু করে না, মানুষের মতো সবাই সবাই আমার বাবুকে ভালোবাসবে, বাবু মানুষের মতো মানুষ হবে, ব্যাস এটা।
আর দুট্টু করো, দাদুর মতো, তাই না মা?
হ্যাঁ, ব্যাস। পড়াশোনা করো মন দিয়ে, চাকরি করবে। আবার বাবু না প্রণাম করতে হয় না মা, মা খুব বোঝে, প্রণাম করতে হয়।
না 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 না,
ছোট্ট বাবু
মামি।
মা খাইয়ে দেবে, তারপরে বাবা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমার উপর চামচে করে না।
হুম, উপর বাটি উপর চামচ।
মিষ্টি হয়েছে খুব?
না, ভালো হয়েছে।
একরকম মিষ্টি খালেই হবে, বুঝলে বাবা?
রসগোল্লা।
হুম, রসগোল্লা খাবে? আচ্ছা, দইটা দেবো।
যেরকম।
আর ওইগুলো বাবা খাবে, ঠিক আছে?
হুম।
হুম, এবার জলটা খাইয়ে দেবো। এবার বাবা খাবে। ছোট্ট বাবু ছোট্ট গ্লাস। হুম, ছোট্টবেলা।
অন্নপ্রাশনে এই থালায় ফার্স্ট আমি ভাত খেয়েছিলাম আর এই গ্লাসে জল খেয়েছিলাম না, ফার্স্ট
হুম,
রূপোর বাটি।
অন্নপ্রাশনে। আমার ভিডিও হচ্ছে তো
হ্যাঁ বাবু হচ্ছে মা। এবার ওকে পায়েসটা খাও।
এখানে একাই থাকে, ওকে আবার বিস্কুটের।
হ্যাঁ,
এই তো জল খাই দিস.
বুঝেছে।
হয়ে গেল। এখন আর অনেক কিছু আছে, সেগুলো সব শেয়ার করবো, ব্লগ দেখতে থাকো।
এ না বাবু, খেয়ে নেবে নিজের মতো, ঠিক আছে? রান্না করে মা।
এগুলো সব আমার জন্য রান্না হয়েছে।
হ্যাঁ, সব বাবু এগুলো। সব ছোট্ট বাবু। না খাও, এটা নামিয়ে নাও বাবা।
নামিয়ে নিচ্ছি মা।
আগে যখন মনে বাবু ছোটো ছোটো, মা আগে প্রথমে খাইয়ে দিত বাবুকে, বাবুকে মা খাইয়ে দিত, তারপর ওখানে খেতে পারতো না তো ভালো করে কিছু, অনেক অনেক ছোটো ছিল না, খেতে পারতো না ভালো করে, মা খাইয়ে দিত, তারপর ছোটো বাবু খেত।
হ্যাঁ হ্যাঁ, তখন ছোট ছিল। গন্ধরাজ লেবু দিয়ে বেগুন আমার প্রিয়, গন্ধরাজ লেবু
না এটা ডাল দিয়ে
ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ফার্স্টে বেগুন ভাজা দিয়ে। খুব ভালো লাগে।
ভালো আছে মা?
সব থেকে প্রিয় পটল ভাজা।
পোস্ত তো বাবুর প্রিয় না? না খাওয়া পাঁপড় না ঠান্ডা হয়ে।
তো এ দেখো, এটাই হচ্ছে আজকে আমার জন্মদিনের মেনু, যেহেতু আমরা শ্রাবণ মাসে নিরামিষ খাই, আর আমার যেগুলো প্রিয় সেগুলি আজকে রান্না করা হয়েছে। তো এই দেখো, আজকে আমার বার্থডে মেনু হচ্ছে ভাত, গন্ধরাজ লেবু, আলু ঝিঙে পোস্ত, বিউলির ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মানে 5 রকম ভাজা, মিষ্টি দই, হচ্ছে পাঁপড় ভাজা, আর এই যে জল। তো এখন খুব খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নেবো আমার জন্মদিনের মেনু যেগুলো রান্না হয়েছে। চলো তোমাদেরকে এখন দেখাবো যে আমার বার্থডেতে যে ঘরে আমার বার্থডে হয়েছে, ওটা তো ঠাকুর ঘরে হয়েছে, সন্ধ্যাবেলা যেখানে সবাই আসবে আর ওই ঘরটা কীভাবে সাজানো হয়েছে। তো চলো তোমাদেরকে সেটা এখন দেখাবো। তো এই যে সবার ফার্স্ট এখানে এই যে হ্যাপি বার্থডে লেখা বড় বেলুন টাঙানো হয়েছে। তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি। এই দেখো পুরো রুমটা এইভাবে সাজানো হয়েছে। এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি। সবার ফার্স্টে দেখো এখানে বেলুন টাঙানো হয়েছে, আবার এই যে হ্যাপি বার্থডে লাগানো হয়েছে। তারপর হচ্ছে এই যেখানে আমার হোয়াইট বোর্ড আছে, তো এখানে এটা আমি লিখেছিলাম। তারপর হচ্ছে এই দেখো এখানে এখানেও হ্যাপি বার্থডে টাঙানো আছে। ওই দেখো, ওই উপরেও বেলুন দেওয়া হয়েছে। এ দেখো, এখানেও হ্যাপি বার্থডে টাঙানো হয়েছে, কিন্তু এটা এসিতে হাওয়া আসছে না, তাই এটা উড়ছে বারবার। এই দেখো, সামনে একটা হ্যাপি বার্থডের বড় বেলুন দেওয়া হয়েছে। তো এই যে এটাই হচ্ছে ডেকোরেশন, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আমার বাবুকে কিছু দিইনি তখন তাড়াহুড়ো ছিল। এটা বাবুর গিফট, এটা খিদেও পেয়ে গেছিলো বাবুর।
আর খিদেও পেয়ে গেছিল, এগুলো গিফট।
হ্যাঁ, এইটা বাবুর গিফট। এটাও বাবুর গিফট। এটাও টুকাই বাবুর গিফট। এটা টুকাই বাবুর গিফট।
কত গিফট মা,
এই যে টুকাই বাবুর গিফট।
কত গিফট মা এগুলো। স্টপ করো মা, দেখে গেছে তো। কি আছে এতে মা?
আচ্ছা, তুমি পরে দেখবে সব।
আচ্ছা,
হ্যাঁ, এটা টুকাই বাবুর গিফট।
চকলেট, ওয়াও, সুগার চকলেট।
এইটা টুকাই বাবুর গিফট। দেখে নেবে বাবু।
দু দুটো গিফট তোমার এতে।
সব পরে দেখবে বাবু। দেখা। আর এটা হচ্ছে তোমার কলেজের যে বান্ধবী, এই দুটো দিয়েছে।
হ্যাঁ, এটা কলেজের ভালো বন্ধু আগে থেকে দিয়েছে, আজকে এটা এসছে, এখন আমি জানি না এর মধ্যে কি আছে, আর এটাও আগে দিয়েছিল।
এগুলো সব বাবুর গিফট।
এই দেখো আমি কত গিফট পেয়েছি, দেখো কতগুলো গিফট। তো তোমাদেরকে আমি সব গিফটগুলো দেখাবো আনবক্সিং করে।
রাত্রে আবার ওরা আসবে, রাত্রে আবার যারা আসবে ওরা দেবে।
হ্যাঁ, রাত্রে আবার আমার বন্ধুরা, তারপরে ভাই আসবে, তোমাদেরকে সেগুলো দেখাবো, ওরা কি দেবে। তো এখন এই সমস্ত গিফটগুলো রয়েছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের আনবক্সিং করে দেখাবো না, কারণ ভিডিওটা তাহলে অনেক লং হয়ে যাবে। তো একটা আলাদা করে আমার বার্থডে গিফট আনবক্সিং ভিডিও আসছে পরের পার্টে এই চ্যানেলেই, তো তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।